পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর ফুল অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট বন্ধুরা নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। পাইনাপেল কনুর বয়স হবে 2 বছর, 2.5 বছর, 3 বছর এরকম বয়স হবে। ফুল অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা। বন্ধুরা দাম পাচ্ছ 2300 টাকা জোড়া, 2300 টাকা জোড়া পাইনাপেল কনুর। বন্ধুরা অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় ডেলিভারি করি এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে ফোন করবে। বন্ধুরা লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে ফোন করে আসবে। পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর ফুল অ্যাডাল্ট পাখি। বন্ধুরা দাম পাচ্ছ পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর 2300 টাকা জোড়া, ডিএনএ কার্ড দিয়ে 2300 টাকা জোড়া ডিএনএ। বন্ধুরা বয়স আছে 2.5 বছর, 3 বছর এরকম বয়স আছে পাখিগুলো, ফুল অ্যাডাল্ট পাখি। কলকাতার মধ্যে ডেলিভারি হলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে। বন্ধুরা এখানে আছে blue conure, blue yellow side conure ও ব্লু পাইনাপেল কনুর। ব্লু কনুর বন্ধুরা দাম রাখা হয়েছে মাত্র 3500 টাকা জোড়া, 3500 টাকা জোড়া। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে এবং পাখির ডিএনএ কার্ড দিয়ে ফুল অ্যাডাল্ট, 2 বছর, 2.5 বছর, 3 বছর পাখিগুলো বয়স। বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামের মধ্যে, নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। ব্লু পাইনাপেল ও ব্লু ইয়েলো সাইড কনুর দাম পাচ্ছ 3500 টাকা জোড়া। বন্ধুরা এই ভিডিওটা পরে লাভ পাঠাচ্ছে প্রচুর পরিমাণ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা দেখে নিয়ে তারপরে ফোন করবে। বন্ধুরা এখানে আছে full adult sun conure, full adult sun conure red বেসের মধ্যে সানকনুর। বন্ধুরা ফুল অ্যাডাল্ট সানকনুর রেড বেসের মধ্যে, বয়স 2 বছর প্লাস, ডিএনএ করা। বন্ধুরা পেয়ে যাচ্ছ একটা পাখি হ্যান্ডটেম আছে। বন্ধুরা ডিএনএ করা পাখি সানকনুর পেয়ে যাচ্ছ মাত্র 14,500 টাকা জোড়া। বন্ধুরা ডেলিভারি অ্যাভেলেবেল, আমাদের ডেলিভারি চার্জ খুব কম দামের মধ্যে নেওয়া হয়, ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে থাকা হয়। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে এবং ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যেদিন পাখি নেবে অবশ্যই ফোন করে আসতে হবে এবং বুকিং করেও রাখতে পারো। এই সমস্ত পাখির কনুর পাখির ভিডিওর পরে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির স্টক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে blue yellow side conure full adult, নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। লাইটের জন্য অতটা কালার আসছে না ভালো। বন্ধুরা ব্লু ইয়েলো সাইড কনুর ও ব্লু পাইনাপেল কনুর এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব। অস্ট্রেলিয়ান ডাব বন্ধুরা পেয়ে যাচ্ছ 1250 টাকা জোড়া। যেদিন নেবে অবশ্যই ফোন করে আসতে হবে। অস্ট্রেলিয়ান ডাব ফুল অ্যাডাল্ট দাম পাচ্ছ 1250 টাকা জোড়া। 1250 টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ অস্ট্রেলিয়ান ডাব। খুব সুন্দর কালার, মার্কিন ভালো। বন্ধুরা পেয়ে যাচ্ছ অস্ট্রেলিয়ান ডাব 1250 টাকা জোড়া। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফুল অ্যাডাল্ট কনুর পাখি ও পাইনাপেল conure, yellow side conure. বন্ধুরা পাইনাপেল conure, yellow side conure 2300 টাকা জোড়া। এটা আমার দোকান, দোকানের সামনের প্রতিষ্ঠান। অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, গোচরণ স্টেশন থেকে 2 মিনিট দূর নিমতলা পাখি দোকান। অবশ্যই গোচরণ স্টেশনে এসে ফোন করবে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা এখানে আছে এক পিস কালো প্যাচলেস, এক পিস কালো প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1250 টাকা। ছেলে পাখি, এক পিস কালো প্যাচলেস, কালো প্যাচলেস এক পিস দাম রাখা হয়েছে 1250 টাকা জোড়া। অবশ্যই ফোন করে আসতে হবে। এক পিস কালো প্যাচলেস 1250 টাকা। বন্ধুরা এখানে সানকনুর আছে, অ্যাডাল্ট সানকনুর 14,500 টাকা জোড়া, অ্যাডাল্ট সানকনুর। এখানে অস্ট্রেলিয়ান ডাব 1250 টাকা জোড়া। অবশ্যই ভিডিও ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করবে।
বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা এই পাখিগুলো আমার বাড়িতে আছে এবং দোকানে প্রচুর পরিমাণ পাখি আছে, কনুর পাখি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। এবং অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে। কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। এবং আমাদের ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে এবং দোকানে প্রচুর পরিমাণ কনুর পাখি আছে, সম্পূর্ণ ফুল অ্যাডাল্ট। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তারপরে ফোন করবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা এখানে প্রচুর পরিমাণ লাভবার্ড আছে। Euwing opaline, green Euwing opaline, you in opaline, green Euwing opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 2000 টাকা জোড়া। কালার এক নম্বর, কোয়ালিটি এক নম্বর, গ্রোথও খুব সুন্দর। বন্ধুরা যারা নতুন ফার্ম করতে চাও এই সমস্ত লাভবার্ড নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। প্রচুর পরিমাণে বন্ধুরা এই পাখিগুলো স্টকে আছে। যদি কোনো ভাই লাগে অবশ্যই ফোন করে চলে আসবে। ইউইং অফলাইন, ইউইং অফলাইন 2000 টাকা জোড়া, ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। বন্ধুরা এক জোড়া রেয়ার পাখি, এক জোড়া রেয়ার পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ yellow collar chicks marks, yellow collar chicks marks বন্ধুরা পেয়ে যাচ্ছ 1800 টাকা জোড়া। ইয়েলো কলার চিক্স মার্কস খুব রেয়ার পাখি বন্ধুরা, এই পাখিগুলো প্রচুর demand. Yellow collar chicks marks 1800 টাকা জোড়া। বন্ধুরা এই পাখি দুটো আছে, অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। ইয়েলো কলার চিক্স মার্কস বন্ধুরা, ইয়েলো কালার চিক্স মার্কস পেয়ে যাচ্ছ 1800 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি। যারা নতুন ফার্ম করতে চাও এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অনেক লাভজনক। বন্ধুরা এখানে আছে albino red eye, albino red eye ও Ewing opaline. Albino red eye 2000 টাকা জোড়া, অ্যালবিনো রেড আই 2000 টাকা জোড়া ও ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। অ্যালবিনো রেড আই 2000 টাকা জোড়া, ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। বন্ধুরা এখানে আছে par blue, par blue adult par blue, adult par blue বন্ধুরা পেয়ে যাচ্ছ 1400 টাকা জোড়া। অ্যাডাল্ট পার ব্লু বন্ধুরা 5 পিস আছে, অ্যাডাল্ট পার ব্লু 1400 টাকা জোড়া, নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে, ফুল অ্যাডাল্ট পার ব্লু। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, লাভবার্ডগুলো দোকান ছাড়া বাড়ি মাত্র 2 মিনিটের রাস্তা, যারা নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা এখানে মাত্র 5 পিস আছে অ্যাডাল্ট পার ব্লু। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ফিশার রেড আই মার্কিন 1 নম্বর, কোয়ালিটি 1 নম্বর। এই সমস্ত পাখি নিয়ে যারা নতুন ফার্ম করতে চাও রাখলে প্রচুর লাভজনক। নতুন ফার্ম যারা করতে চাও এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই 100% লাভজনক। বন্ধুরা এই সমস্ত পাখি নিয়ে যারা নতুন ফার্ম করতে চাও তাদের জন্যে 100% লাভজনক। ও লুটিনো ফিশার রেড আই মার্কিন খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। এখানে আছে লুটিনো ফিশার অফলাইন ও ক্রিমিনো স্প্লিট, লুটিনো ফিশার অফলাইন ও ক্রিমিনো স্প্লিট বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো বন্ধুরা পার ব্লু অফলাইন ও ক্রিমিনো স্প্লিট, পার ব্লু অফলাইন ও ক্রিমিনো স্প্লিট পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। পার ব্লু অফলাইন ও ক্রিমিনো স্প্লিট, পার ব্লু অফলাইন ও ক্রিমিনো স্প্লিট বন্ধুরা পেয়ে যাচ্ছ 1800 টাকা জোড়া। এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন দুটো বুকিং হয়ে গেছে বন্ধুরা। অ্যালবিনো পেয়ে যাচ্ছ 2000 টাকা জোড়া, অ্যালবিনো পেয়ে যাচ্ছ 2000 টাকা জোড়া। ব্লু অফলাইন দুটো বুকিং হয়ে গেছে, ব্লু অফলাইনের জন্য কেউ ফোন করবে না। অ্যালবিনো 2000 টাকা জোড়া, অ্যালবিনো বন্ধুরা পেয়ে যাচ্ছ 2000 টাকা জোড়া। যারা নতুন ফার্ম করতে চাও এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করো, অবশ্যই 100% লাভজনক। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে নেওয়া হয়। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে ফোন করবে।
বন্ধুরা, অ্যালবিনো রেডাই 2000 টাকা জোড়া, অ্যালবিনো রেডাই 2000 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন। বন্ধুরা, মার্কিন 1 নম্বর টপ কোয়ালিটি গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ 1800 টাকা জোড়া। বন্ধুরা, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করো, 100% লাভজনক। গ্রিন অফলাইন 1800 টাকা জোড়া। বন্ধুরা, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে এবং বুকিং করে রাখতেও পারবে এক সপ্তাহের জন্যে। এবং আমরা ডেলিভারি করার আগে ডেলিভারি খুব কমের মধ্যে রাখা হয় এবং ডেলিভারি যাওয়ার আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, গ্রিন অফলাইন 1800 টাকা জোড়া। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। গ্রিন অফলাইন গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এখানে আছে ভাইলেট মার্কস, ভাইলেট মার্কস 1400 টাকা জোড়া, ভাইলেট মার্কস 1400 টাকা জোড়া, ভাইলেট মার্কস 1400 টাকা জোড়া। খুব সুন্দর কালার কোয়ালিটি, ভাইলেট মার্কস 1400 টাকা জোড়া। খুব সুন্দর কালার ভাইলেট মার্কস, ভাইলেট মার্কস 1400 টাকা জোড়া। বন্ধুরা, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই 100% লাভজনক। চলে আসুন বন্ধুরা, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, অল ইন্ডিয়া ডেলিভারি পাবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লুটিনো ফিশার, লুটিনো ফিশার বন্ধুরা পেয়ে যাচ্ছে 1500 টাকা জোড়া, লুটিনো ফিশার 1500 টাকা জোড়া। বন্ধুরা, এই সমস্ত পাখিগুলোর সমস্ত বয়স 5 থেকে 6 মাস, সামনে রথের পর ডিম বাচ্চা করবে। এখানে আছে প্যাচলেস, সাদা প্যাচলেস 5000 টাকা জোড়া। অ্যাডাল্ট সাদা প্যাচলেস 5000 টাকা জোড়া, সাদা প্যাচলেস 5000 টাকা জোড়া। এক পিস পাল প্যাচলেস আছে, দাম পড়বে 1600 টাকা পিস, এক পিস পাল প্যাচলেস। বন্ধুরা, অ্যাডাল্ট প্যাচলেস, সাদা প্যাচলেসগুলো 5000 টাকা জোড়া, নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথ ও মার্কিন 1 নম্বর। বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি সাদা প্যাচলেসগুলো। চলে আসুন বন্ধুরা, লোকেশান গোচরণ, এবং যেদিন পাখি লাগবে অবশ্যই ফোন করবে, ফোন করে তারপর।